হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম ladybrand creation চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি শালের কামিজ এবং সহজ পালাজো। এখন যেহেতু জাঁকিয়ে শীত পড়েছে, তাই আজ আপনাদের দেখাবো কিভাবে শালের কাপড় দিয়ে একটি সুন্দর উষ্ণ কামিজ ও সহজ পালাজো বানানো যায়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনি অবশ্যই বানিয়ে ফেলতে পারবেন। শীতকালে আমরা অনেকেই এমন পোশাক খুঁজি যা ফ্যাশনেবল হওয়ার পাশাপাশি আরামদায়কও গরম রাখবে। তাই আজকের ভিডিওতে একদম সহজ পদ্ধতিতে এই গরম কাপড়ের কামিজ ও সহজ পালাজো কাটিং ও সেলাই দেখাবো। আমি প্রথমে এটি মাপটা নিয়েছি, 4.5 মিটার মতো কাপড় ছিল এবং আমার ডিজাইনটি ছিল 46 ইঞ্চি লম্বা ঝুল, সেখানে আমার পাড়ের ডিজাইনটা ছিল। আমি 46 ইঞ্চি লম্বা করিনি, অনেকেই করে কিন্তু আমি করিনি। এখানে আমি কি করেছি, একটুখানি কেটে ওপরে তুলে দিয়েছি আর আমি ঝুল করেছি 42 ইঞ্চির মতো। এরপর আমি প্রথমে পুটের মাপ নিলাম। পুটের মাপ নেওয়ার পর মোহরার মাপ নিলাম। মোহরার নেওয়ার পর আমি কোমর লাইনের মাপ নিয়েছি, তারপর হিপ লাইন নিয়েছি, তারপর ঝুলে চলে গেছি। ঝুলে আমি বটম রাউন্ড নিয়েছি 15 ইঞ্চি। এরপরে আমি পুটের মাপ নিলাম, পুটের হাফ, পুট যা আছে তার হাফ, মোহরা নিয়েছি পুটের হাফ এবং চেস্ট লাইন নিয়েছি চেস্টের 1/4 এবং তার সঙ্গে 1.5 ইঞ্চি। এটা শালের কাপড় একটু বেশি নিয়েছি, অন্যান্য কাপড়ে 1 ইঞ্চি নিই, এটা 1.5-2 নেওয়া যায়, কারণ এই কাপড়টি মোটা ধরনের কাপড় এবং একটু লুজ থাকলে ভালো। এরপর আমি কোমর লাইনের মাপ নিয়েছি, কোমরের 1/4 প্লাস 1.5 ইঞ্চি, আর হিপ লাইনের মাপ নিয়েছি হিপের 1/4 প্লাস 1 ইঞ্চি। এরপর আমি এখন তলায় সমান করে নিলাম। নেবার পর আমি যা আমার মাপ নেওয়া হয়েছে সেই মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। কারণ কি এটা আমি এরপরে আমি এটা প্রথম মানে সামনের পাটটা কেটে নিলাম, এরপরে আমি এটা বসিয়ে পেছন পাটটা কেটে নেব। আর এখানটায় আমি দাগ দিয়ে নিয়েছি আগে থেকে, ঘরঘড়ি দিয়ে দাগটা দিয়ে দিলাম, সেলাইয়ে আমাদের সুবিধা হবে। আমি 46 ইঞ্চি লম্বা ছিল বলে আমি কাপড়টা কেটে আমি ছোট করে একটুখানি বাদ দিয়ে ওপরে তুলে দিয়েছি পাটটা, আর এই কারণে অত লম্বা আমার পরবো না দেখে। কিন্তু শালের কাপড়ে অনেকেই আছে লম্বা ঝুলের বানায়, অসুবিধা হয় না, আমি বানাইনি। আমি পেছন পাটটা কেটে নিচ্ছি।
কেটে নেবার পর চিহ্নগুলো দিয়ে নিলাম, কুটকা কেটে নিলাম যাতে সেলাইয়ের সুবিধা হয়। এবার বগলের শেপটা দিয়ে নিলাম, যেটাকে তালপাত বলে। এরপর আমি পেছন দিকে আমি এই 1 ইঞ্চি মতো কেটেছি। এখানে আমি ডিজাইন অনুযায়ী গলা করিনি, এখানটায় আমি মানে কলার বসিয়েছি, সেহেতু আমি এখানে 4 ইঞ্চি মতো ডিপ করে কেটে নিয়েছি। আর নিচের দিকে আমি 9.5 ইঞ্চি মতো ডিপ করেছি। কাটিং করেছি আমি 4 ইঞ্চি মতো, কারণ কি ওখানে কলার বসবে। আর যতটা আমার খোলা থাকবে তার জন্য আমি ওই 9 ইঞ্চি মতো কাটিং করে নিয়েছি, কারণ মাথাটা তো ঢুকতে হবে সেই জন্য। ওখানে আমি একটা পেস্টিং করে দিয়েছি। এরপর আমি কলারটা মেপে নিলাম, গলার যা মাপ হয়েছে সেই অনুযায়ী। এখানে আমার মাপ অনুযায়ী আমি কলারটা কেটে নিয়েছি। এরপর আমি সহজভাবে পালাজো একেবারেই সহজভাবে কেটেছি, 4 ভাঁজ করে কোমরের মাপ নিয়েছি, নেওয়ার পরে হাই নিয়ে নিয়েছি 15 ইঞ্চি, আর মানে ঘের বটম রাউন্ড নিয়েছি 14 ইঞ্চি। এটা বেশি মানে একটু ঢোলা ঢোলাই করেছি, একদমই সহজভাবে পালাজোটা একদমই সহজভাবে। এর কোনো নিয়ম করা মানে সামনের পার্ট পেছনের পার্ট আলাদা করে করিনি, তাই জন্য এটাকে বলেছি আমি সহজ পালাজো। আমার প্যান্ট কাটা হয়ে গেল। পরে আমি ওটা ও সাইডে যেটা আমার ভাঁজের দিকটা ছিল একটু কেটে নেব। এটা আমি হাতা কাটলাম, হাতা আমি 20 ইঞ্চি নিয়েছি। মুহুরির দিকে আমি সেলাই মার্জিন রেখে 20 ইঞ্চি লম্বা নিয়ে শেপ দিলাম 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি দিয়েছি, দিলাম। আর এদিকে মুহুরিটা নিলাম, মুহুরির হাফ, আমি 11 ইঞ্চি নিয়েছি মুহুরি, তার 5.5 ইঞ্চি নিলাম। আর ওখানে যে আমার একটু কম পড়লো সেটা আমি জোড়া দিয়ে নিলাম হাতায়। এরপর আমি কাপড়টা জোড়া দিয়ে তালপাত কেটে নেবো। এবার আমি এখানটা কলার লাগাবো, সামনের পাট পেছন পাট বসিয়ে দেখে নিচ্ছি। এখানটায় আমার কলার লাগানো হবে, আর সামনে একটা পট্টি দিয়ে নেব।
আমি সেলাইটা পাশেই করছি, ওটা দেখাচ্ছি না, সহজ বলে। সহজ পদ্ধতি, আমাদের এই সেলাইগুলো খুব একটা কঠিন নয়। এরপর আমি প্যান্টটা সেলাই করে নিয়েছি সহজভাবে একদমই। কল্লি লাগিয়েছি, ব্যাস, আর দুদিকে সেলাই করে দিয়েছি। এরপর কলারটাকে আমি আগে কাপড়ের মধ্যে জয়েন্ট করে নিয়েছি। এরপর আমি সামনের পাট আর পেছন পাট জোড়া দিয়ে কলারটা লাগিয়ে নেব। আমার কলার লাগানো হয়ে গেল। কলার লাগানোর পরে আমি এবার হাতা লাগাবো, তারপর জোড়া দেবো। কলারটা একটু মানে কলারের পেস্টিংটা একটু শক্ত, কাপড়ের পেস্টিং ছিল, তার জন্য কলারটা একটু শক্ত শক্ত, ওটা ধোয়ার পরে কলার নরম হয়ে যাবে। এরপর আমি হাতা জোড়া দেবো। হাতা জোড়া দিয়ে আমি সেলাই করে নেবো। আর একটা কথা, শালের কাপড়ের সুতোগুলো খুলে আসে, তার জন্য আমি ইন্টারলক করে নিচ্ছি। সেলাই করার সাথে সাথে ইন্টারলক করে নিলে হয় কি, সুতোগুলো আর খুলে আসবে না। সব শেষে জয়েন্টের সাইডেরগুলো, এই যেমন হাতার সাইড, জয়েন্টের সাইডগুলো সেলাই করে নেব। এখন শীতকাল, তাই ভাবলাম একটা শালের কামিজ বানিয়ে দেখাই। এটি আপনি চাইলে যখন বানানো হয়ে যাবে আপনি একসাথেও পরতে পারেন সেট, কারণ এগুলো একসাথে সেট পরলে ভালো লাগে। আবার এটি আলাদাভাবে জিন্সের সাথেও পরা যায়। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান মিস না হয়। আপনারা বাড়িতে চেষ্টা করে দেখুন, কোনো সমস্যা হলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান, আমি উত্তর দেব। তবে আজকের মতো এইটুকুই, আবার তাড়াতাড়ি আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার কামিজ এবং পালাজোটি কেমন হলো দেখে জানাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই করে আমাকে জানাবেন। আর আপনারাও বাড়িতে বানিয়ে ফেলবেন, সেটিও আমাকে ছবি যদি পাঠান তো খুবই ভালো হয়। আর আপনাদের যদি কোথাও কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে মেসেজে জানাবেন, আমি কিন্তু অবশ্যই উত্তর দেব। আর শালের কামিজটি, এটি সালোয়ার যেমন সালোয়ার কামিজ হয় তেমনি সালোয়ার কামিজ হয় তেমনি পালাজো দিলেও দেখলাম এটি ভালোই লাগছে। আমি গলার ডিজাইন না করে কলার বসিয়েছি, সেটা পরার পরও দেখলাম ভালো লাগছে। এটা আপনার ইচ্ছা, বানাতে জানলে নিজের ইচ্ছা মতো সব রকম বানানো যায়। আর সালোয়ার পালাজো কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো থাকবেন।